তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা হইতে যাইতেছি বন্ধুর গার্লফ্রেন্ডের আইডি দিয়ে স্নাইপার কুইন।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, তোমরা এখন বলতে পারো যে দুনিয়াতে এত আইডি থাকে, আমি আমার বন্ধুর গার্লফ্রেন্ডের আইডি দিয়ে কেন এই ভিডিওটা বানাইতেছি?
अरे कहना क्या चाहते हो?
কারণ গাইস, আমার কাছে কোনো বড় আইডি নাই গ্র্যান্ডমাস্টার পুশ দেওয়ার জন্য। আমি গ্র্যান্ডমাস্টার পুশ দেওয়ার জন্য একটা বড় আইডি খুঁজতেছি কিন্তু পাইতাছি না। তাই আমি অসহায় ছেলের মতন আমার বন্ধুর গার্লফ্রেন্ডের আইডি দিয়ে এই ভিডিওটা বানাইতে হইতাছে। তো গাইস, তোমাদের কারো কাছে যদি বড় আইডি থেকে থাকে গ্র্যান্ডমাস্টার পুশ দেওয়ার জন্য লোক পাইতেছে না, তাহলে আমাকে ভাড়া করতে পারো। এবং তোমরা যদি কেউ আইডি বিক্রি করার জন্য চেষ্টা করো তাহলে আমাদের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো, আমরা পরে তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করব। তো গাইস, এখন মূল ভিডিওতে আসা যাক। আরে এটা কি হলো?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
আচ্ছা গাইস, এইগুলা বাদ দাও, এই গেরিনা চাচা আমাদেরকে আবার রিভাইভ দিবে। এখন আমরা এই এনিমির উপর রিভেঞ্জ নিব। গাইস, এনিমিটার উপর রিভেঞ্জ নিতে পারলাম নাকি এনিমিটা আমাদেরকে আবার বড়ি দিল। আর স্নাইপার দিয়ে এই পুরো ম্যাচটা কিভাবে খেললাম সেটা জানার জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। গাইস, আমি আশা করি তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবা। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল নোটিফিকেশনটা অলে ক্লিক করে রাখো, কারণ আমরা নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আর আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো গাইস, তোমরা তো দেখতেই পারতেছো আমি রিভেঞ্জ নেওয়ার জন্য আবার এই বুলসরাতে নেমে পড়ি এবং তোমরা তার সাথে দেখতে পারবে যে আমি এনিমিটাকে অনেক ড্যামেজ দিই এবং তার পিছনে রাশ করে দেওয়ার চেষ্টা করি। দেখি এনিমিটা ওই পাশে চলে গেছে এবং আমি এই সাইডে দিয়ে যাই এবং এনিমিটাকে মারার জন্য ট্রাই করি। এনিমিটা মায়া ক্যারেক্টার দেখে আমার দিকে দুষ্ট পানি ছুড়ে মিলে। আমাদের দুইশো এসপি থেকে একশো তিরিশে নামায় ফেলে। এখন এই এনিমিটাকে ইজিলি আমরা মেরে ফেলবো চালাকির সাহায্যে। তারপর আমি ম্যাচটা একটু কাট করে দিই এবং স্নাইপার খোঁজার উদ্দেশ্যে এসে পড়ি কাটলাস্টিয়াতে। কাটলাস্টিয়াতে এসে দেখে এখানে এনিমি লুট করতেছে। তারপর আমি এনিমিটাকে খুব সহজে মেরে ফেলি। এখানে আমি যেই এনিমিটাকে প্রথমে মারছিলাম ওই এনিমি লুট বক্স ধরতে আরেকটা এনিমি আসে। তারপরে আমি এই এনিমিটাকেও মেরে ফেলি এবং এখান থেকে একটা স্নাইপার লুট করে আমি আর্সেনাল দিকে যাই আরেকটা স্নাইপার নেওয়ার জন্য। আমি যখনই এই আর্সেনালের দিকে তাকাই তখন দেখি একটা এনিমি এখানে মেডিকেট করতেছে। তারপরে আমি এই এনিমিটাকে একটা ড্যামেজ দিয়ে মেরে ফেলি, কারণ এই এনিমির লাইফটা একটু কম ছিল। তারপর আমি আর্সেনাল থেকে আরেকটা স্নাইপার পেয়ে যাই এবং বিমা শক্তির এদিকে ফাইট হইতেছে, এদিকে আইসা দেখি এনিমি লুট করতেছে। তারপর আমি দুই শট দিয়ে এনিমিকে নক করে ফেলি এবং এনিমিটা গ্লোয়াল মারে দেয় কেমনে জানি। আমি এখানে সোলো ম্যাচ খেলতেছি, এখানে কেমনে সে রিভাইভ পাইলো মনে হয় তার কাছে ইনজেকশন আছে। তারপরে সে এখানে উঠে যায়। উঠে যাওয়ার পর আমি অনেক শট দেওয়ার ট্রাই করি, কিন্তু এই এনিমিটাকে মারতে পারি না এবং এই এনিমিটা আমার কাছ থেকে পালায়া যায়। যখনই ওই এনিমিটার উপর আমি রাশ করতে যাই, ঠিক তখনই দেখি আমার পিছনে একটা এনিমি গাড়ি চালাইতেছে। তারপরে আমি একটা কাভারের জন্য গ্লোয়াল মারি, তারপরে এই এনিমিটাকে একটা শট দেওয়ার ট্রাই করি, কিন্তু পিছনের দিকে আরেকটা এনিমি গাড়ি নিয়ে আসতেছে। এখানে তাড়াফোড়ায় আমার মাথায় একটু কোনো কাজ করতেছিল না, কারণ আমার চারোদিকে এনিমি এসে পড়ছে, একটা এনিমি গাড়িতে, একটা এনিমি নিচে। তারপরে দেখো আমি এনিমিটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে, পিছন থেকে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দেয়। তারপরে আমি সিদ্ধান্ত নেই যে মোবাইল টাওয়ারের পিছনে কাভারে যাব। তারপরে আমি ঠিক মোবাইল টাওয়ারের পিছনে কাভারে যাই, কিন্তু আমার কাছে এখানে কোনো গ্লোয়াল ছিল না, মাত্র একটা গ্লোয়াল ছিল। এখন আমি কি করবো আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। এখানে এনিমিটা গাড়ি থেকে নাইমে আমাকে মারার জন্য তাড়াতাড়ি এসে পড়ে, কারণ সে তো জানে আমার কাছে দুইটা স্নাইপার আছে। তারপর আমি এখানে একটা গ্লোয়াল মারি এবং এনিমিটা উকুং সেজে আমাকে মারতে এসে পড়ে। ঠিক সেই সময় আমার ক্যারেক্টারটা এসে পড়ে। তারপরে আমি ওই ক্যারেক্টারটা অনেক দূরে ছুড়ে মিলি আর এনিমিটাকে ঘুরায় বেঁচে আমি ওই ক্যারেক্টার ইউজ করে অনেক দূরে চলে যাই এবং পিছন থেকে এনিমির পিছন মারার জন্য চেষ্টা করি। যখনই আমি এই এনিমিটাকে একটা শট লাগাই, তখনই পিছন থেকে আরেকটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয় এবং আমি কাভারে যাওয়ার জন্য অনেক ট্রাই করি, কারণ আমার কাছে কোনো গ্লোয়াল নাই। তারপর হঠাৎ করে একটা গ্লোয়াল এসে পড়ে, তারপর আমি এখানে একটা গ্লোয়াল মেরে ফেলি। এখানে আমি একটা সুপার মেডিকেট মারতে মারতে দেখি এনিমিটা গাড়ি দিয়ে পালাইতে যাইতেছে। তারপরে আমি এনিমিকে দুই শট দিয়ে মেরে ফেলি এবং দেখো পিছনে যে এনিমিটা আমাকে মারতেছিল ওই এনিমিটাকে আমি দেখে ফেলি এবং এই এনিমিটাকে দুই শট দিয়ে মেরে ফেলি। এখানে আমি মেডিকেট করি এবং দেখি আরেকটা এনিমি ফুন্ডার নিয়ে এইখান থেকে বাইরে যেতেছে। তারপর আমি এক শট লাগাই এবং লঞ্চার মারি, কিন্তু কোনোটা তার শরীরে লাগে না এবং লাস্ট শট একটা দুইশো বাইশের লাগে এবং এনিমিটা এখানেই মরে যায়। ভীমা শক্তির এই সাইডে সব এনিমিকে মারার পর এই সাইড ক্লিয়ার হয়ে যায়। তারপরে আমি ওই সাইডে যাই আরো এনিমিকে মারার জন্য। গাইস, তোমরা এতক্ষণ যাবত ভিডিওটা দেখতেছো কিন্তু ভিডিও তো এখনো লাইক করে নাই, তারা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল নোটিফিকেশনটা অলে ক্লিক করে রাখো। আর গাইস, কমেন্ট বক্সে কমেন্ট করো তোমাদের জেলার নাম কি, কারণ আমি দেখতে চাই কোন জেলার মানুষ আমার ভিডিওটা বেশি দেখে। তো গাইস, তোমরা খেয়াল করলে দেখতেই পারবা এই মনস্টার ওলা কাকাকে আমি একশো বিশ বিশ দুইটা ড্যামেজ খাওয়াই, কিন্তু এই মনস্টার ওলা কাকা মরেই না। গাইস, এখানে যখন আমি একটু সামনে যাই তারপরে দেখি একটা এনিমি মনস্টার ওলা কাকাকে ড্যামেজ দিতেছে। তারপরে আমি এনিমিটার গায়ে একটা শট লাগাই এবং সে গ্লোয়াল মারে দেয় সাথে সাথে। তারপরে আমি আরেকটা শট লাগাই একশো বিশের, এনিমিটা মরতেছিল না। তারপর অবশেষে আরেকটা শট দিয়ে এনিমিটাকে কনফার্ম করে দেয় এবং দেখি মনস্টার গাড়িটা এখানে গিয়ে যেন ফোটাই দিছে। তারপরে আমি এনিমিটাকে একটা ড্যামেজ দেই এবং চালাকাই করে জোনের বাইরে ক্যারেক্টারটা মিলে ফেলি। গাইস, এখানে আমি এই এনিমিটাকে উত্তেজিত করার চেষ্টা করি যাতে কোনো খেয়ালই না থাকে আমি তার পিছনে চলে যাবো। তারপরে আমি পিছন দিয়ে তার পিছন মারার জন্য চেষ্টা করি এবং তাকে ইজিলি মেরে ফেলি। গাইস, এখানে আমি সবচাইতে বড় ভুলটা করি, কারণ দেখো আমি জোনের অনেক ভিতরে চলে এসে পড়ছি। আমি যদি এখানে গ্লোয়াল না মারে আমি সরাসরি জোনে ঢুকতে যাইতাম মেডিকেট না মারে, তাহলে আমি ইজিলি ঢুকতে পারতাম, কিন্তু তারপরে আমি এখানে এমনিতেই মারা যাই। তো গাইস, একটা ভুলের কারণে আমি এখানে মারা যাই এবং ম্যাচটা এখানে শেষ হয়ে যায়। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের গরিব সিঙ্গেল বন্ধুদের কাছে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।